আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে সকল প্রশ্নগুলো আসবে তার কিছু নমুনা প্রশ্ন আমি আজকে তোমাদেরকে দেখিয়ে দিব, আর উত্তরগুলো তোমরা বের করে নেবে। যদি উত্তর বের করতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের বাংলার মতন করে প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু আমি এরকম প্রশ্ন এবং উত্তরের ভিডিও আপলোড করতে থাকবো, তোমরা আমার সঙ্গেই থাকবে। তাহলে আজকে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে রয়েছে যোগাযোগের মাধ্যম কয়টি ও কি কি। তো যোগাযোগের মাধ্যম কয়টি ও কি কি এটা কিন্তু তোমাদের বইয়ের মধ্যেই রয়েছে। যদি তোমরা দেখো, এই যে যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি, এবং তিনটি মাধ্যমের মধ্যে কি কি মাধ্যম এবং তার কিন্তু উদাহরণও দেয়া রয়েছে। বই থেকে যদি তোমরা ভালো করে দেখো তাহলে কিন্তু উত্তরটি পেয়ে যাবে। এরপরে তোমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে হুমায়ুন আহমেদের জন্ম ও মৃত্যু কত সালে, আর হুমায়ুন আহমেদের একটি বিখ্যাত উপন্যাসের নাম লিখো। হুমায়ুন আহমেদের জন্মসাল এবং মৃত্যুসাল তোমরা নমুনা পাঁচে পেয়ে যাবে, যা হচ্ছে পৃষ্ঠা সাতে রয়েছে। তার জন্মসাল এবং মৃত্যুসাল এখানে রয়েছে, এবং আমরা দেখলাম যে তার একটা বিখ্যাত উপন্যাসের নাম, তার বিখ্যাত উপন্যাসের নামও কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে কবি পরিচিতিটা ভালো করে অবশ্যই পড়ে নিবে। এরপরের প্রশ্ন হচ্ছে আমাদের যোগাযোগের প্রত্যক্ষ উপকরণ কোনগুলো। যোগাযোগের প্রত্যক্ষ উপকরণের জন্য অবশ্যই তোমাদের বইয়ের প্রথম দিকে লেখা আছে, যেমন এই যে এখানে দেখো, এখানে যেমন প্রথমে তিনটা মাধ্যম লিখে ব্যাখ্যা রয়েছে এবং এরপরে তিনটা উপকরণ লিখেও কিন্তু এদের ব্যাখ্যাটা রয়েছে। তাই এই তিনটা এবং এই তিনটা ভালো করে মনে রাখার চেষ্টা করবে। এরপরের তোমাদের প্রশ্ন হচ্ছে আগুনের পরশমণি উপন্যাসটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত। হুমায়ুন আহমেদের যে কবি পরিচিতি রয়েছে ওটা যদি ভালো করে মুখস্থ করে ফেলো তাহলে এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। এরপরে হচ্ছে বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় লেখকের নাম লিখো, আমরা হুমায়ুন আহমেদ লিখতে পারি। এরপর রয়েছে স্বাধীন বাংলা বেতার কি, কারফিউ কি, গেরিলা অপারেশন কাকে বলে, বা আগুনের পরশমণি উপন্যাসটির প্রেক্ষাপট কি। প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। আমরা যদি আগুনের পরশমণি এই রচনাটিতে চলে যাই, এটার যে শব্দের অর্থগুলো রয়েছে আর ভিতরে লেখাগুলো পড়লেও বুঝতে পারবে। এছাড়াও শব্দের অর্থের মধ্যেও সুন্দর করে লেখা রয়েছে, যেমন যেমন কারফিউ হচ্ছে কি কারফিউ, বাড়ির বাইরে বের না হওয়ার সরকারি নির্দেশ। গেরিলা অপারেশন হচ্ছে নিজেকে গোপন করে শত্রুকে ঘায়েল করার যুদ্ধ। স্বাধীন বাংলা বেতার হচ্ছে মুক্তিযুদ্ধের সময় পরিচালিত বাংলাদেশের বেতার কেন্দ্র। তাহলে তোমাদের প্রশ্নের সাথে সাথে কিন্তু আমি তোমাদের উত্তরগুলোও দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা সুন্দর মতন খুঁজে বের করতে পারো। আর আগুনের পরশমণি উপন্যাসটি সাধারণত মুক্তিযুদ্ধ প্রেক্ষাপট নিয়ে নির্মিত বা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট নিয়ে নির্মিত।
তো এই তো গেল আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি দেখিয়ে দিলাম। এরপর রয়েছে ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন। আর এইখানে ব্যাখ্যা বা বিশ্লেষণমূলক যে প্রশ্নগুলো রয়েছে সবগুলোই কিন্তু আগুনের পরশমণি এই গল্পটি থেকে নেওয়া হয়েছে। তোমরা যদি এই গল্পটি ভালো করে পড়ো তাহলেই ব্যাখ্যা এবং বিশ্লেষণমূলক সবগুলো প্রশ্নের উত্তর সুন্দর করে দিতে পারবে। আর এইটার উত্তর আর আমি বের করে দেখাচ্ছি না, গল্পটা পড়লে তোমরা উত্তর বের করতে পারবে। তো ব্যাখ্যা বিশ্লেষণমূলকের প্রথম প্রশ্ন হচ্ছে আগুনের পরশমণি উপন্যাসটি কোন প্রেক্ষাপটে লেখা, ব্যাখ্যা করো। চায়ের দোকানদার ইদ্রিস কেন বদিউলকে নিজ থেকে ঠিকানা বলে দিল? এরপর রয়েছে মতিন সাহেবের উক্তি বাঘের পেটের ভেতর আছি, এর অর্থ কি? এরপর রয়েছে বদিউলকে পেয়ে মতিন সাহেবের আনন্দ হচ্ছিল কেন? এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে সুরমা কেন বদিউলকে বাড়ি থেকে চলে যেতে বললেন? তো আমাদের ব্যাখ্যা বিশ্লেষণমূলক প্রশ্ন দেখে নিলাম, এর উত্তরগুলো তোমরা বের করার চেষ্টা করবে, আর সংক্ষিপ্তের উত্তর তো দেখে নিলাম। তো একইভাবে পরবর্তীতে তোমাদের বাকি যে চ্যাপ্টারগুলো আছে প্রত্যেকটির ভিডিও আপলোড করা হবে, যেখানে এরকম নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হবে। তোমরা আমাদের সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।